আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা 3টা ক্যান্ডেলে $220 প্রফিট করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি AUD NZD OTC মার্কেটে। সো এইখানে আমরা বায়ার এন্ট্রি পয়েন্ট থেকে বায়ার ক্যান্ডেলগুলো অ্যাক্টিভ হয়েছে এন্ড নিচ থেকে বায়ারের প্রেসার শো করতেছে, যার কারণে আমরা $10 একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করে দিলাম। তো এইটার লজিকটা যদি একটু বলতে চাই, প্রিভিয়াস আমাদের কয়েকটা ক্যান্ডেল দেখতে পাই আমরা green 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 green. তো এখানে মূলত বায়ার এন্ট্রি পয়েন্ট থেকে বায়াররা এন্ট্রি নেয়, that's why আমি এখান থেকে $10 একটা ট্রেড প্লেস করে দিই। কিন্তু আসলে এই ক্যান্ডেলটা ছিল একটা মিডল এক্সেশন, অর্থাৎ কোনো মার্কেট একটানা স্টেবল হয়ে শুধু গ্রিন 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 করে যেতে পারে না। সো মাঝখানে মিডল এক্সেশন দিবে, এটা হইতেই পারে, কোনো সমস্যা নাই। আমরা পরবর্তী ক্যান্ডেলটা তে যাওয়ার চেষ্টা করব। সো পরবর্তী ক্যান্ডেলটা আমরা যদি একটু রিড করি তাহলে দেখা যাবে যে আমাদের যেহেতু আমরা কোনো কনফার্মেশন পাই নাই সেলারে, সেহেতু আমরা সেলারের দিকে যাব না। সো আমরা সুন্দর একটা এন্ট্রি জন্য ওয়েট করতেছি অ্যান্ড আমরা $20 একটা ট্রেড প্লেস করে দিলাম। সুন্দর একটা এন্ট্রি পাইছি। আসলে একটা মিস্টেক হয়ে গেছে, আমরা $20 সিলেক্ট করতে গিয়ে 20% সিলেক্ট করে ফেলেছি। যাই হোক, প্যারা নাই। আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, আমাদের বায়ার এন্ট্রি পয়েন্ট থেকে বায়াররা এন্ট্রি নিয়েছে অ্যান্ড মাঝখানে একটা মিডল এক্সেশন ছিল, কোনো ব্যাপার না, আমাদের যথেষ্ট বায়ার প্রেশার ছিল। সো এই ক্যান্ডেলটা end of the time win হওয়ার চান্সেস 100%। সো আলহামদুলিল্লাহ এই ট্রেডটা কিন্তু আমরা উইন হয়ে যাই, এই যাত্রায় বেঁচে যাই। সো আপনারা এরকম ভুল করবেন না, আপনারা অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করার ট্রাই করবেন অ্যান্ড যখন সিলেক্ট করবেন তখন দেখবেন আগে পার্সেন্ট আছে নাকি, সো এইগুলা খেয়াল করতে হবে। সো আমরা পরবর্তী ক্যান্ডেলটা একটু যদি রিড করি তাহলে এই ক্যান্ডেলটা আমাদের একটা ট্র্যাপ ক্যান্ডেল। তো ওটিসি কিন্তু ট্র্যাপ করে, সো ট্র্যাপের ফাঁদে পড়েন না। সো এইখানে কি করবে ওটিসি ম্যাক্সিমাম মানুষকে বোকা বানায়। কিভাবে বোকা বানায়? সো যেহেতু মার্কেট এখন আপ ট্রেন্ডে, বায়াররা পাওয়ার আছে, সো এইখানে এসে মার্কেট দেখেন প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটা কিন্তু একটা মারুমোজু টাইপের ক্যান্ডেল হয়েছে, অর্থাৎ বায়াররা এখানে সম্পূর্ণ যে শক্তিটা আছে ওইটা দিয়ে ফেলেছে। সো এইখান থেকে সেলাররা স্ট্রং একটা এন্ট্রি নিছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এটাকে ভুল ভেবে আপ ডিরেকশনের জন্য ট্রেডগুলো কিন্তু প্লেস করে and end of the time কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনাই বেশি। এইভাবেই কিন্তু ওটিসি মানুষকে ট্র্যাপে ফেলে। সো আমরা ট্র্যাপে পড়ে নেই। সো এই ক্যান্ডেলটা আমরা ইগনোর করি, পরবর্তী ক্যান্ডেলটা যদি একটু রিড করা ট্রাই করি, সো এখান থেকে দেখা যাচ্ছে যে বায়ার ক্যান্ডেল হওয়ার কোনো চান্সেস নাই। সো সেলাররা এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা বায়ার দিকে যাব না, যদি এন্ট্রি পাই। তো আমরা সুন্দর একটা এন্ট্রি পাইলাম অ্যান্ড ডাউন ডিরেকশনের জন্য $40 একটা ট্রেড প্লেস করলাম। সো আপনারা অবশ্যই সেফটি মার্জিন থেকে ট্রেড প্লেস করার চেষ্টা করবেন। আমরা একটা ক্যান্ডেল যেহেতু রিড করে দেন আমরা পাওয়ার বুঝে তারপরে ট্রেড করি, এই জন্য আমাদের ট্রেডগুলা এন্ট্রির যে এন্ট্রি পয়েন্ট আছে ওইখান থেকে হয় না। অনেক সময় ক্যান্ডেলের সেফটি মার্জিনের একটু বাইরে পড়ে যায়, বাট প্যারা নাই, আমরা মেনে নেই, কারণ ট্রেডিং এর রিস্ক আছে ভাই। সো এই রিস্ক যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, এন্ড অফ the time আপনার সাইকোলজি ঠিক থাকবে, এন্ড অফ the month আপনি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট পাবেন। সো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটা কিন্তু উইন হয়ে যায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড যদি এইরকম নলেজগুলা আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমার টিকটকে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।